হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখতে চাচ্ছি মূলদ এবং অমূলদ সংখ্যা কি কিংবা এগুলোকে চেনার উপায় কি। ঠিক আছে, আজকের পর্বে আমরা দেখাবো যে সংখ্যাকে ভাঙলে কি কি পাওয়া যায় এবং মূলদ এবং অমূলদ সংখ্যা আসলে কি। আমাদের আজকের টপিকটা মেইনলি মূলদ এবং অমূলদ সংখ্যা। চলুন আসুন আমরা দেখে নিই। সংখ্যাকে যদি দুটি মানে ভাঙা হয় তাহলে দুটি পার্ট পাওয়া যায়। ঠিক আছে, একটা হচ্ছে বাস্তব সংখ্যা, আরেকটা হচ্ছে যে অবাস্তব সংখ্যা। এখন বাস্তব সংখ্যা কি? বাস্তব সংখ্যা হচ্ছে যে বেসিক্যালি আমরা যেগুলো স্বাভাবিক সংখ্যা হিসেবে চিনি, মনে করেন ওয়ান টু কিংবা মাইনাস ওয়ান, মানে মাইনাস এগুলোর ঋণাত্মক ভার্সন, কিংবা two three two by three মানে ভগ্নাংশ, কিংবা রুট টু, এইগুলো সবই আসলে বাস্তব সংখ্যা। তো বাস্তব সংখ্যা এগুলো আমরা বুঝতে পারলাম। বাস্তব সংখ্যাকে আমরা আরেকটা নামে জানি, সেটা হচ্ছে যে রিয়েল নাম্বার। ঠিক আছে, আর অবাস্তব সংখ্যা কি? অবাস্তব সংখ্যা হচ্ছে যে imaginary number. Imaginary imagine number actually সেগুলোকে বলে যেগুলোর কোনো বাস্তব মান আসে না, এগুলো সবসময় অসীম মান আসে। ঠিক আছে, সবসময় অসীম, মনে করুন মাইনাস সেভেন বা হ্যাঁ ফাইভ বাই জিরো। এখন ফাইভ একটা তো বাস্তব সংখ্যা, এটা আমরা জানি, কিন্তু এটার নিচে যদি বাই নিয়ে আমরা ভাগ করে দিই জিরো দিয়ে, এটার উত্তরটাই চলে আসে অসীম, যেটা অ্যাকচুয়ালি ইনফিনিট নাম্বার অ্যান্ড এটা অ্যাকচুয়ালি অবাস্তব। ঠিক আছে, ওটা অবাস্তব পর্যায়ে চলে যায়, এটা আর কখনো স্বাভাবিক হয় না, তাই এটাও একটা অবাস্তব সংখ্যা। এখন ইমাজিনারি নাম্বার তো আমরা বুঝলামই। যদি এরকম হয় যে মনে করেন জিরো, মানে জিরোকে যদি আমরা জিরো দিয়ে মানে ফাইভকে ফাইভ দিয়ে যদি আমরা জিরোকে ভাগ করি সেটা হয়তো জিরো, যেটা একটা বাস্তব, কিন্তু এটা না। ইমাজিন ইমাজিনারি নাম্বার সেটাই, সেটা যেখানে হচ্ছে যে নিচে ভাগ করলে এটা ইনফিনিট হয়ে যায় অ্যান্ড এটা অ্যাকচুয়ালি অবাস্তব। এখন বাস্তব সংখ্যাকে যদি আমরা ভাঙি তাহলে পাওয়া যাবে মূলদ এবং অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যা হচ্ছে যে মূলত সেগুলোই যেগুলোর পূর্ণবর্গ পূর্ণ সংখ্যা আছে, পূর্ণ সংখ্যা, এবং এদেরকে এ বাই বি, অর্থাৎ এ বাই বি মানে এই এই প্রকৃতিতে এদেরকে প্রকাশ করা যায়। ঠিক আছে, এখানে কিছু শর্তও আছে। শর্ত হচ্ছে যে এ একটা পূর্ণ সংখ্যা হতে হবে, বি একটা পূর্ণ সংখ্যা হতে হবে, অ্যান্ড বিটা কখনো জিরো হতে পারবে না। ঠিক আছে, কেন? আমরা একটু আগেই শিখেছি এখানে জিরো যদি হয়ে যায় এটা অবাস্তব সংখ্যা হয়ে যাবে, তাহলে তো আর এটা বাস্তব সংখ্যার মধ্যে থাকলো না, না এটা মূলদ হলো, তাহলে জিরো হওয়া যাবে না। এটা হচ্ছে যে মূলদ সংখ্যার শর্ত। তাহলে যে কোনো টাইপের সংখ্যাগুলোই মূলদ সংখ্যা হতে পারবে। মূলদ সংখ্যা আমরা এখন একটু কিছু এক্সাম্পলস দেখি, যেমন রুট ওভার ফোর, আমরা যদি রুট ওভার এইটও ধরি, root over eight, root over sixteen, অনেক অনেক উত্তরই আছে আসলে, আমরা জানতেই পারছি। মূলদ সংখ্যা এখন মনে করেন মূলদ সংখ্যা এভাবেও আসতে পারে যে ওয়ান পয়েন্ট ফাইভ কিংবা টু পয়েন্ট ফাইভ, এগুলোও মূলদ সংখ্যা হওয়া সম্ভব, কারণ এগুলোকে এ বাই বি মানে মাধ্যমে প্রকাশ করা যায়। অমূলদ সংখ্যা কি? অমূলদ সংখ্যা হচ্ছে যে যেগুলোর মানে উত্তর এভাবে এ বাই বি এর মতো করে প্রকাশ করা যায় না। যেমন আমরা যদি এখন ধরি root two, hmm sorry root two কিংবা রুট ফাইভ, এগুলোর অ্যাকচুয়ালি কি উত্তর কি, মানে উত্তর কি আপনার সম্ভব এভাবে এ বাই টু আকারে মানে প্রকাশ করা? না, এই জন্যে এগুলো অমূলদ সংখ্যা। এই টাইপের আরও অনেক আছে, রুট সেভেন আছে, রুট রুট ফাইভ আছে, রুট সিক্স, রুট রুট সিক্সই একটা ধরি আমরা, ছয় লিখে ফেলছি ইংলিশের মধ্যে, রুট সিক্স, এরকম আর কি, এরকম এগুলোকে অ্যাকচুয়ালি অমূলদ সংখ্যা বলা হয়। মূলদ সংখ্যাকে যদি আমরা ভাঙি, মূলদ সংখ্যাকে ভাঙলে আমরা পাবো পূর্ণ সংখ্যা আর হচ্ছে যে ভগ্নাংশ। পূর্ণ সংখ্যা কি? পূর্ণ সংখ্যা আমরা সবাই জানি, মানে মাইনাস থেকে প্লাস পর্যন্ত আল্লাহর দুনিয়া যত মানে সংখ্যা আছে, অঙ্ক আছে, এগুলো সবই অ্যাকচুয়ালি পূর্ণ সংখ্যা, ঠিক আছে? মনে করো মাইনাস টু, মাইনাস ওয়ান, আবার ওয়ান, টু, এদিকেও ইনফিনিট পর্যন্ত সব পূর্ণ সংখ্যা, এদিকেও ইনফিনিট পর্যন্ত সব পূর্ণ সংখ্যা। ভগ্নাংশ হচ্ছে যে যখন কোনো কিছুর কোনো একটা সংখ্যা বা অঙ্কর মানে উত্তর বা ইয়ে মান ভ ইয়ে আসে, মানে লব এবং হর আকারে আসে। লব হচ্ছে যে উপরেরটা আর হর হচ্ছে যে নিচেরটা। সাপোজ আমরা ধরি থ্রি বাই ফাইভ, এইটার অ্যাকচুয়ালি লব বলে উপরেরটাকে, হর বলে নিচেরটাকে। এই এই মানে এরকম এ বাই বি অবস্থায় যেগুলো আসবে এগুলোকে আমরা আমরা বলি ভগ্নাংশ। ভগ্নাংশ ভগ্নাংশের ইংলিশ হচ্ছে যে ফ্র্যাকশন, পূর্ণ সংখ্যার ইংলিশ হচ্ছে যে ইন্টিগ্রে ইন্টিজার, ঠিক আছে? এটা আমরা জেনে নিই, কারণ এটা অ্যাকচুয়ালি কাজে দেয় অনেক ক্ষেত্রে। ইন্টিজার, ভগ্নাংশ হচ্ছে যে ফ্র্যাকশনস, ফ্র্যাকশন, ঠিক আছে? মূলদ সংখ্যার ইংরেজি হচ্ছে যে রেশনাল, আর ইয়ে হচ্ছে অমূলদ হচ্ছে যে ইররেশনাল। এটা আমরা পরে জানবো। এখন এখানে আরেকটা ব্যাপার হচ্ছে যে স্বাভাবিক সংখ্যা। আমরা এটা জানি যে স্বাভাবিক সংখ্যাও একটা সংখ্যা, তবে এটা আসলে কি? স্বাভাবিক সংখ্যা কোনগুলোকে বলে? আমরা ততক্ষণ সংখ্যার ব্যাপারে এত কিছু জানলাম, বাস্তব জানলাম, অবাস্তব জানলাম, মূলদ অমূলদ জানলাম, পূর্ণ সংখ্যা ভগ্নাংশ জানলাম, কিন্তু স্বাভাবিক সংখ্যা তাহলে কাকে বলতেছে? স্বাভাবিক সংখ্যা কি বাস্তব সংখ্যা? না। কেন? বাস্তব সংখ্যা হচ্ছে যে যেখানে মাইনাস, প্লাস, ইভেন ভগ্নাংশ বা কোনো মানে বর্গমূল, এভরি কাইন্ড অফ সংখ্যাই বাস্তব সংখ্যা, যেগুলোর মান বের করা সম্ভব। কিন্তু স্বাভাবিক সংখ্যা শুধুমাত্র ধনাত্মক শব্দগুলোকে বলে। এখন ধনাত্মক শব্দ কোনগুলা? আমরা পূর্ণবর্গ পূর্ণ সংখ্যার এখানে শিখছি, দেখেন ঋণাত্মক থেকে শূন্য শূন্য হয়ে আবার ধনাত্মকের দিকে গেছে। এই শূন্য থেকে কেটে এই যে ধনাত্মক দিক, এই যে যা সংখ্যা আমরা পাবো এগুলাই হচ্ছে যে স্বাভাবিক সংখ্যা। অর্থাৎ ঋণাত্মক সংখ্যা ব্যতীত সকল প্রকার সংখ্যাই স্বাভাবিক সংখ্যা, যে কোনো প্রকার ধনাত্মক সংখ্যাই স্বাভাবিক সংখ্যা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। স্বাভাবিক সংখ্যাকে তিনটি পার্টে আমরা বিভক্ত করে জানতে পারি, ঠিক আছে? স্বাভাবিক একটা হচ্ছে যে ওয়ান, একটা হচ্ছে যে মৌলিক, একটা হচ্ছে যে যৌগিক। মৌলিক এবং যৌগিকটা কি আসলে? মৌলিক সংখ্যা সেগুলোকে বলে যেগুলো হচ্ছে যে ধরেন আমরা দুই, পাঁচ, সাত, তিনও হতে পারে, তিন, আর কি আছে এগারো। এই যে বেজোড় সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো অ্যাকচুয়ালি মৌলিক সংখ্যা। কেন মৌলিক সংখ্যা? কারণ মৌলিক সংখ্যাকে মৌলিক সংখ্যা তাদেরকেই বলা হয় যাদেরকে ভাঙা যায় না, দুই বা ততোধিক সংখ্যা দ্বারা ভাঙা যায় না, ঠিক আছে? দুইকেও কিন্তু কোনো সংখ্যা দিয়ে ভাঙা যায় না, এটা দুই, ঠিক আছে? এই জন্য এটা মৌলিক সংখ্যার ভিতরে পড়েছে। এই জন্য তো দুই থেকে শুরু করে যেগুলো সংখ্যাগুলো মানে একটি সংখ্যা, এরা এদেরকে ভাঙা যায় না কোনো সংখ্যা দ্বারা, তাদেরকে মৌলিক সংখ্যা বলে। যৌগিক সংখ্যা হচ্ছে যে যাদেরকে ভাঙা যায়, দুই বা ততোধিক নাম্বার বা সংখ্যা দিয়ে ভাঙা যায়। কীরকম করে আমি বলি চার, আট, দশ। এখন মনে করেন এই যে এরকম জোড় সংখ্যাগুলো, সচরাচর সব টাইপের জোড় সংখ্যা, এই যে মাঝখানে আমরা আরও গ্যাপ নিয়েছি, ছয় বাকি ছিল, ঠিক আছে? এই যে এরকম করে বারো, এরকম সংখ্যাগুলোকে ভাঙা যায় কিভাবে? চারকে ভাঙা যায় হচ্ছে যে দুই যোগ দুই, দুই ধারা এটাকে দুই দিয়ে ভাঙা যায়, ঠিক আছে? এটাকে আটকে ভাঙা যায় হচ্ছে যে চার ভাগ দুই, ঠিক আছে? দশকে ভাঙা যায় পাঁচ ভাগ দুই, মানে এই যে পাঁচ ভাগ দুই। ছয়কে ভাঙা যায় হচ্ছে যে কত, তিন বাই সরি তিন ভাগ দুই, ঠিক আছে? I am ঠিক আছে? এই জন্য অ্যাকচুয়ালি, ঠিক আছে, এই ছয়কে আমরা ভাঙতে পারি তিন ভাগ দুই, বারোকে আমরা ভাঙতে পারি মনে করেন ছয় ভাগ ছয় ভাগ দুই। এভাবে আমরা এগুলোকে সবগুলোকে অ্যাকচুয়ালি ভাঙা যায়, ঠিক আছে? এই জন্যে যৌগিক সংখ্যা একাধিক মানে মৌলিক সংখ্যা দ্বারা গঠিত, আর মৌলিক সংখ্যা শুধুমাত্র মৌলিক সংখ্যা। এই সবগুলো সব টাইপের ধনাত্মক সংখ্যা মিলে স্বাভাবিক সংখ্যা। এখন আমরা জানব মূলদ সংখ্যা কি বা র্যাশনাল নাম্বার অ্যাকচুয়ালি কি, ঠিক আছে? তো মূলদ সংখ্যা হচ্ছে যে সেই সকল সংখ্যা যেগুলোকে এ বাই বি দ্বারা প্রকাশ করা যায়। যে কোনো টাইপের সংখ্যাকে এ বাই বি দ্বারা আসলে প্রকাশ করা যায়। কিভাবে আমি দেখাই? স্বাভাবিক একটা সংখ্যা ধরলাম টু। আমরা কি জানি না যে টু এর নিচে মনে মনে একটা ওয়ান আসলে সবসময় ধরে নেই? সব টাইপের সংখ্যা, যে কোনো একটা দশ, আমরা মনে করেন একটা সংখ্যা নিলাম, এটাকে যদি আমরা ভাঙি, ঠিক আছে, তাহলে এটা কি আসবে? ফাইভ বাই টু, সরি, ঠিক আছে। এটাকেও মনে করেন এই যে নিচে একটা ইয়ে পাওয়া যায়, ঠিক আছে। এটাকে যদি আমরা ভাঙি মনে করেন কি আসবে? ফাইভ গুণ টু, এই যে ভাঙলে এরকম একটা সিচুয়েশন চলে আসছে। সো এগুলো যে কোনো টাইপের নাম্বার, যে কোনো, এখন এটা পয়েন্টও হইতে পারে, টু পয়েন্ট ফাইভও হইতে পারে, ঠিক আছে। এনি টাইপ অফ সংখ্যা, এগুলোকে আমরা সবসময় আসলে এ বাই বি দ্বারা প্রকাশ করতে পারি, ঠিক আছে। তবে হ্যাঁ, এটার একটা শর্ত আছে, মূলদ সংখ্যা সেগুলোই হবে, সেগুলোই এ বাই বি হবে যেগুলোর এ একটা পূর্ণ সংখ্যা হতে হবে, পুরাপুরি একটা পূর্ণ সংখ্যা, অর্থাৎ এনি টাইপ অফ বাস্তব সংখ্যা কিং মানে বাস্তব সংখ্যার মতো হতে হবে, যে কোনো টাইপের পূর্ণ সংখ্যা, অর্থাৎ যে মানে এগুলোকে ইয়ে করা যায় না, মানে ভগ্নাংশ না, ঠিক আছে, পূর্ণ সংখ্যা হতে হবে। আর বি মানে উপর লবে তো এ আছে আর নিচে হচ্ছে যে বি, বিও একটা পূর্ণ সংখ্যা হতে হবে। এই দুটোটা পূর্ণ সংখ্যা মিলে যদি একটা ভগ্নাংশ ক্রিয়েট হয় সেটাও একটা মূলদ সংখ্যা, ঠিক আছে। বিটা কখনো জিরো এর সমান হতে পারবে না। কেন? এটার মূল কারণ হচ্ছে আমরা যদি মনে করো দুইটা সংখ্যা নিলাম ফাইভ এবং জিরো, হ্যাঁ, এটাকে ধরলাম এ, এটাকে ধরলাম বি। এখন আমরা যদি মনে করেন এটা একটা এক্সাম্পল নিই, এ এর জায়গায় যদি আমরা ফাইভ বসাই, বি এর জায়গায় যদি আমরা জিরো বসাই, তাহলে আমরা কি জানি এটার আনসার একটা ইনফিনিটিভ চলে আসবে। ইনফিনিটিভ আমরা কি জানি, এটা একটা অবাস্তব সংখ্যা, ঠিক আছে। কিন্তু আমরা কি অবাস্তব সংখ্যা নিতে পারবো না? তো এটা কখনো মূলদ সংখ্যা হবে না, কারণ এটা বাস্তব না, বাস্তব হওয়াটা মাস্ট, এটা শর্ত, ঠিক আছে। এর মাধ্যমে আমরা জানতে পারি যে মূলদ সংখ্যা অ্যাকচুয়ালি কী। মূলদ সংখ্যা হচ্ছে যে এ বাই বি দ্বারা যেগুলোকে প্রকাশ করা যায় তারাই অ্যাকচুয়ালি মূলদ সংখ্যা। এখন আসুন মূলদ সংখ্যা মানে চিনার উপায় কি। মূলদ সংখ্যা চিনার প্রথম উপায় মনে করেন একটা হচ্ছে যে মূলদ সংখ্যা সবসময় পূর্ণ সংখ্যা হতে হবে, সব সময় এটা পূর্ণ সংখ্যা হতে হবে, ঠিক আছে। পূর্ণ সংখ্যা এখন যে কোনো টাইপের সংখ্যাই হতে পারে, minus one, minus two, zero, one, one, two, ঠিক আছে। এনি টাইপ অফ পূর্ণ সংখ্যাই অ্যাকচুয়ালি গ্রহণযোগ্য, যেগুলো মূলদ সংখ্যা হবে। মূলদ সংখ্যা ভগ্নাংশ হতে পারে, ঠিক আছে।
ও আমি লিখতেছি ভগ্নাংশ হতে পারে, এনি টাইপ অফ ভগ্নাংশ। মনে করেন একটা ইয়ে দিয়ে দিলাম থ্রি বাই ফাইভ, এটা একটা মানে মানে উদাহরণ, ঠিক আছে। তারপরে আসেন পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল হতে হবে। পূর্ণবর্গ সংখ্যার আমরা লিখে নিই এটা, পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল, ঠিক আছে। এটার মানে কি? পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল, এটা মানে হচ্ছে যে এরকম কিছু, যেমন এই যে মনে করো root over four, root over four বা চার, ঠিক আছে। আমরা ফোর যদি লিখি, root over four, root over ফোরের যদি আমরা আনসার দেখতে যাই যে এটা অ্যাকচুয়ালি একটা মূলদ সংখ্যা কিনা, এটার আনসার আসে টু, যেটা কিনা একটা পূর্ণ সংখ্যা, ঠিক আছে, পূর্ণ সংখ্যা। এবং এটার যদি আনসার পূর্ণ সংখ্যা হয়, আমরা কি জানি, এই যে পূর্ণ সংখ্যা হলে এটা একটা মূলদ সংখ্যা হবে, ঠিক আছে। তার মানে একটা পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল যদি আমরা বের করি, এই যে বর্গমূল, এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, এর বর্গমূল যদি আমরা বের করি যেটা পূর্ণ সংখ্যা হবে, তাহলে এটা একটা মূলদ সংখ্যা। সেম গোজ ফর যদি আমরা পঁচিশ নিই, টোয়েন্টি ফাইভ, তাহলে এটা ফাইভ আসে। আমরা জানি এটা পূর্ণ সংখ্যা, তার মানে এটা একটা মূলদ সংখ্যা। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে যদি ঘনমূলের কথা বলি, ঘনমূল ঘনমূল পূর্ণ সংখ্যা হলে, ঘনমূল যদি পূর্ণ সংখ্যা হয় সেক্ষেত্রেও আমরা বুঝতে পারবো যে এটা একটা মূলদ সংখ্যা। কিভাবে? ঘনমূল আমরা মনে করেন ধরে নিলাম নাইন রুট ওভার থ্রি, ঠিক আছে। যদি আমরা নাইন না নিয়ে যদি আমরা এখানে মনে করেন সিক্সটি ফোর বসাই, সিক্সটি ফোর যদি ঘনমূল করা হয় তাহলে আনসার আসে ফোর, যেটা কিনা একটা পূর্ণবর্গ পূর্ণ সংখ্যা। এই পূর্ণ সংখ্যা হওয়ার কারণে এই যে এই যে কিউব করলাম আমরা, ঠিক আছে, এই পুরাটাকে যে ঘনমূল করলাম এই সিক্সটি ফোরটাকে, এটার আনসার আসবে, এটা একটা মূলদ সংখ্যা হবে, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে আমরা অ্যাকচুয়ালি চিনতে পারবো যে কীভাবে মূলদ সংখ্যা চেনা যায়। এখন আমরা জানবো অমূলদ সংখ্যা কোনগুলি। আমরা বেসিক্যালি অমূলদ সংখ্যা আমরা জেনেছি যে যেগুলোর উত্তর অসীমে চলে যায়, অর্থাৎ এগুলোর কোনো স্বাভাবিকভাবে কোনো নাম্বারের উত্তর আসে না, তাকেই অমূলদ সংখ্যা বলা হয়। অমূলদ সংখ্যার কিছু এক্সাম্পল দেখি। আমরা যদি রুট টুকে ধরি, রুট টু এর অ্যাকচুয়াল আনসারটা এরকম আসে ওয়ান ফোর ওয়ান ফোর, মানে ওয়ান পয়েন্ট ফোর, তারপরে এই যে যাইতে যাইতে ইনফিনিটি পর্যন্ত এটা চলে যায়। তারপরে রুট থ্রিও যদি আমরা দেখি, এর পাশাপাশি তো রুট থ্রি যদি আসে one point seven three two, এটাও এভাবে যাইতে যাইতে একদম ইনফিনিটিভে চলে যায়। এগুলো এই টাইপের সবগুলোকেই আমরা অমূলদ সংখ্যা বলি, যেগুলোর উত্তর এরকম ইনফিনিটিভে চলে যায়, ঠিক আছে? আরও কিছু পরিচিত দেখে নিই, যেমন ই, ই এর যদি আমরা উত্তর দেখি, মানে মান দেখি, তাহলে এটার উত্তরটা এরকম কিছুটা আছে two point seven one eight two eight, তারপরে আবার এরকম অসংখ্য নাম্বার আছে, যেতে যেতে এটি ইনফিনিটিভে চলে যায়। এটাও একটা অমূলদ সংখ্যা। তারপরে আমাদের চিরপরিচিত পাই, পাইয়ের যদি আমরা আনসার দেখি, পাইয়ের মান যদি দেখি three point one four one five nine, তারপরে এভাবে যাইতে যাইতে এটা, এটাও কিন্তু ইনফিনিটিভে চলে যায়। তখন এই পাইয়ের মানও অ্যাকচুয়ালি আমরা অমূলদ বলবো, কারণ এটারও সবগুলোর উত্তরে ইনফিনিটিভ চলে যায় সবগুলো, ঠিক আছে? এই জন্য এগুলো সবগুলোর মান আচ্ছা এগুলোকে আমরা অমূলদ সংখ্যা বলে থাকি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.